আসসালামু আলাইকুম, আবারও আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। দিয়ে দিলাম রেসিপিটি হলো ভেন্ডি ভাজি করবে, ভেন্ডি কিংবা ঢেঁড়স। ওখানে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ আর দুইটা কাঁচামরিচ, একটু রসুন বাটা, একটু আদা বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, একটু ধনিয়া জিরার গুঁড়া দিয়ে আমি একটু পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষে নিয়েছি। এরপর আমি ভেন্ডি ভেন্ডিগুলো ঢেঁড়সগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে ছেড়ে খুব ভালো করে সময় নিয়ে ভাজি করে নিব। দেখতে পাচ্ছেন একদম সহজ রান্নাটা, সহজ ভাজিটা। এটা যারা একদম নতুন রাঁধুনি তাদের জন্য এটা খুবই স্পেশাল হবে। আমরা যারা কখনো কিচেনে অনেকে যাইনি নেই, মেয়েরা অনেক সময় প্রথম অবস্থায় যারা স্টুডেন্ট কিংবা স্টুডেন্টের বাইরে যারা, তারা অনেক সময় কিচেনে যাওয়া হয় না। তো প্রথম সংসার করতে গেলে তখন কিন্তু প্রথম অবস্থায় কিছুই ভালো লাগে না। তো আমার এই সাধারণ রান্নাটা দেখলে ইনশাল্লাহ পারে যাবেন ইনশাল্লাহ। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা দিবেন। আমার রান্নার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। আপনাদের একটু ভালোবাসা দেন, আপনাদের ভালোবাসা দিয়ে আপনাদের এগিয়ে আজকের মতো এখানে বেশি। আল্লাহ হাফেজ।